উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, আর আমি স্নান করে একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন একটু ছাদে এসেছি, সেই ঠাকুরের জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, ওগুলো শুকিয়েছে কিনা দেখার জন্য। আর বন্ধুরা, আজকে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, পুজো টুজো দিয়ে সবাইকে একটু প্রসাদ দিয়ে এলাম, দিয়ে এসে আমি ভাত খেলাম। সকাল থেকে তো খাইনি, তো খাওয়া দাওয়া করে দেখো একটু ছাদে এসেছি। সেই ঠাকুরের জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম না, আর এছাড়াও আমাদের জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, সেগুলো তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো, তো ঠাকুরেরগুলো দেখো নিয়ে যায়নি, তো সেইগুলোকে আবার নিতে এসেছি। তো চলো এগুলো নিয়ে যাবো এখন ঘরে, গিয়ে একটু শোবো, খুব ক্লান্ত লাগছে, মানে চোখ দুটো ঘুমে ঢুলে পড়ছে। তো ভাবছি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, এর থেকে আর বেশি বড় করব না। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে তো সাবস্ক্রাইব না করে যাবে না। তো চলো দেখা হবে কাল একটা আবারও সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। টাটা।